আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দিনী ভাই বন্ধু সকল, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি হাফিজ মোহাম্মদ ইরফানুল্লাহ। আমি আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা বহুতে নামাজ পড়ি, কিন্তু আমাদের অজান্তে আমাদের নামাজ হয় না, আমাদের নামাজ ফাসেক হয়ে যায়, নামাজ আমাদের মাকরু হয়ে যায়। আমরা অজান্তে আমাদের বহুতের এই ভুলগুলো হয়ে থাকে। কি কি ভুল আজকে আমরা সুন্দরভাবে শুনবো ও জেনে নিব, সমাধান হয়ে যাব ইনশাল্লাহ। ভিডিওটি না কেটে ফার্স্ট টু লাস্ট দেখতে থাকুন, আপনাদের কাজে আসবে। আমরা বহুতে নামাজ পড়ি, আমরা বহুতে আল্লাহর ইবাদত করি, আমাদের নামাজ ভুল হয়ে যায়, আমাদের অজান্তে নামাজ ফাসেক হয়ে যায়, মাকরু হয়ে যায়, আমরা জানি না কি কি ফাসেক মাকরু কি কি কারণে হয়। আজকে আমরা সুন্দরভাবে শুনে নিব ও সমাধান করব ইনশাল্লাহ। আমরা বহুতে কি কি ভুলগুলা বেশি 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 করে থাকি, আসেন বন্ধুগণ আমরা শুনে নিই। আমরা যে প্রথমত নামাজ পড়ি বা নামাজের নিয়াত থেকে আমি বলতেছি, আমরা যখন নামাজের নিয়াত করি, নিয়াত করে যখন আমরা তকবীরে তাহরিমা, যখন আমরা তকবীর দিয়া তকবীর বান্দি, আমরা প্রথমত আমাদের এখানে বহুতের ভুল হয়। কি ভুল হয়? প্রথমত আমরা যখন নামাজে সোজা হই, নামাজে দাঁড়ানোর জন্য কেবলার রুখ হই, তখনই আমাদের পায়ের এদিকে এভাবে ব্যাকা করে রাখি। এভাবে ব্যাকা না করে আমরা বহুতে ব্যাকা করে রাখি, এ কারণে আমাদের নামাজ মাকরু হয়ে যাবে, ফাসিক হয়ে যাবে। তো ব্যাকা না করে সর্বাঙ্গ আমাদের কেবলার রুখ থাকতে হবে। পাও দুটো সুন্দরভাবে পায়ের নখগুলা এভাবে কেবলার রুখে আমরা রাখবো, এভাবে আমরা রাখবো না। বহুতে আমরা এভাবে বেঁকানো করে রাখি, বেঁকানো করা যাবে না, মাঝখানে চার আঙ্গুল ফাঁকা রাখতে হবে। এই ভুলটি আমরা বহুতেই করে থাকি। দুই নম্বর ভুল হচ্ছে, আমরা যখন আল্লাহু আকবার করে আমরা নিয়াত বাঁধি, নিয়াত বাঁধার সময় আমাদের হাতের অঙ্গুলি যে আছে, আঙ্গুল আমরা এইভাবে সিধা রাখি, বা বহুতে কাঁধের সমান রাখি, বহুতে এইভাবে দিই, বহুতে এইভাবে দিই। তো এখানে মূলত তো কি কীভাবে দিলে বস্তু বস্তু শুদ্ধ হবে, আমাদের নিয়াতটি শুদ্ধ হবে। তা আমরা এই যে অঙ্গুলিগুলা যে আছে, আঙ্গুলগুলা, এই আঙ্গুলগুলা আমরা এইভাবে অল্প বেঁকানো করব পশ্চিম দিকে, কেবলার রূপ দিকে আমরা বেঁকানো করবো, যে এইভাবে দিব আল্লাহু আকবার। এইখানে কাঁধ পথ পর্যন্ত উঠালে হবে, কিন্তু কানের লতি পর্যন্ত আপনি উঠাতে পারবেন। এভাবে দিব আল্লাহু আকবার, এভাবে নিয়াত ভাঙব। দুটা ভুল আমরা বহুতে করে থাকি। তারপর যখন আমরা নিয়াত বাঁধি, এভাবে যেন আমরা বাঁধি, বহুতে আমরা পুরুষগণ যারা, তারা বহুতে নাভির উপরে বেঁধে ফেলি, না নাভির বহুত তলে বেঁধে ফেলি, মানে অসীমাহীন আমাদের জানা নেই, এগুলো আমাদের জানা নেই দেখে আমাদের নামাজ ভুল হয়ে যায়। তাই আমরা চেষ্টা করব নাভির নিচের দিকে আমরা বাঁধার জন্য। নাভির নিচে যে জায়গা বাঁধবো আমরা বেঁধে, আমরা বহুতে হাত এভাবে রাখি, এই যে দল্লা বহুতে এখানে ধরি, বহুতে এভাবে ধরে রাখি, কিন্তু হবে না। সুন্দরভাবে আপনি এইভাবে ধরবেন, হাতের কবজা যে আছে এই কবজার খানে এই দুটো আঙ্গুল দিয়ে পুরা শক্তভাবে ধরবেন, ধরে তিনটি আঙ্গুল এভাবে রাখবেন উপরের দিকে রেখে এইভাবে রাখবেন। মহিলাগণ তো নিয়ে এখানে বানবেন এভাবে, এই সিস্টেম মহিলাগণও এই সিস্টেমে বানবেন, মেয়ে লোকেরা এভাবে বানবেন। আপনি যদি নামাজে দাঁড়ান, যদি আপনাকে কেউ শরীরে ধাক্কা মারে যদি আপনাকে মাটিতে ফালিয়ে দেয়, যেন আপনার নিয়ত না ছুটে যায়। এখন এখন আমরা যেভাবে নিয়ত বাঁধি, অল্প একটু ইশারা লাগলে আমরা নিয়ত ছুটে যাবে, নিয়ত যেন না ছুটে যায়, হ্যাঁ আমরা যেন পুনরায় আবার করতে পারি। এখনকার দিনে তো এরকম হয় না। আগেকার সাহাবারা যখন নামাজ পড়তেন, নিয়ত বাঁধতেন, কাফেররা ইহুদিরা এমন অত্যাচার করতেন, তাদেরকে ধাক্কা মারিয়া নামাজের দিকে তাদেরকে সরিয়ে দিতেন, ফেলে দিতেন, তারা নিয়ত ছাড়তেন না। এভাবে নিয়ত বেঁধে রাখতেন, নিয়ত ছাড়তেন না, পুনরায় উঠে এই নিয়ত নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। এখনকার দিনে তো এরকম হয় না। তারা বহুত কষ্ট করে আমাদের জন্য ইসলাম দিন জিন্দা রেখে দুনিয়া ছেড়ে গিয়েছেন। তারা শহীদ, বহুত শহীদ হয়েছেন তারা। বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, কারবালা, বহুত বহুত যুদ্ধ হয়েছে তারা। তাহলে আমরা সুন্দরভাবে শিখে নিব, তো এই ভুলগুলো আমরা লক্ষ্য রাখবো। আমাদের বহুতের অজান্তে এই ভুলগুলো হয়ে যায়। অল্প একটু ভেবে দেখেন, আমি যে ভুলগুলোরই আপনাদেরকে বলে দিতেছি আমরা বহুতে জানি না। তাহলে আমরা সুন্দরভাবে বেঁধে নিব, যাতে আমাদের যদি আমরা পড়ে যাই কোনো একটা অসুবিধার কারণে যদি পড়ে যেতে, এখনকার দিনে তো এরকম হয় না, যাতে যদিও পড়ে যায় আমরা একটি কথা আছে যাতে আমাদের নিয়ত না ছুটে, হাত যদি ছুটে যায় তাহলে আমাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে। তো এভাবে রেখে এভাবে রাখবো। আমরা বহুতে দেখি এভাবে দেই, এভাবে দেই, এখানে ধরে, এই ভুলগুলো আমরা করবো না। তারপর আর একটি ভুল হচ্ছে, যদি আমরা জামাত আকারে নামাজ পড়ি ইমামের পিছনে পুরুষ ভাইগণ, আমরা ইমামে যখন আল্লাহু আকবার বললে তাকবীরে তাহরিমা বাদে আমরা ইমাম সাহেবের আগে বেঁধে ফেলি, নামাজ হবে না। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বললে রুকুতে যায়, আমরা ইমাম সাহেবের আগে আমরা রুকুতে চলে যাই, হবে না। আল্লাহু আকবার বলে যখন সিজদাতে যায়, আমরা ইমাম সাহেবের আগে আমরা রুকুতে সিজদাতে চলে যাই, হবে না। ইমাম সাহেব যাওয়ার পরে আপনি এক সেকেন্ড পরে যাবেন বা আধা সেকেন্ড পরে যাবেন, পরে যাবেন, আগে যাবেন না, গেলে আপনার নামাজ ফাসেক হয়ে যাবে। নামাজ আপনার আপনার নামাজ যদি ফাসেক হয়, নামাজের সুন্নতগুলো যদি ছুটে যায়, তাহলে ওয়াজিবগুলো যদি ছুটে যেত তাহলে আপনার নামাজই হবে না, আপনি বেকার কষ্ট করলেন। আপনি তো ভাবতেছেন যে আমি নামাজ পড়তেছি, কিন্তু আপনার অজান্তে নামাজ আপনার হইতেছে না, আপনি জানেন না। এই এই ভুলগুলো আপনি সমাধান করবেন ইনশাল্লাহ, যাদের এই ভুলগুলো হয়। আরও একটি কথা আছে, যখন আমরা নামাজ পড়ি বা আল্লাহু আকবার বলতে আমরা নিয়ত ছেড়ে দিয়ে নিয়ত বাঁধি না, আল্লাহু আকবার সিধা সিধি নিয়ত বাঁধতে হবে। তারপরে আছে এখানকে আল্লাহু আকবার বলে আমরা রুকুতে যাই, রুকুতে যাওয়া আধা আধি সময় আল্লাহু আকবার শেষ হয়ে যায়, তারপরে আমরা রুকুতে যাই। এখানে দিবেন আপনি দাঁড়িয়ে আছেন আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, একসঙ্গে নেবেন আল্লাহু আকবার, নিয়ত বানলেন, আকবারও শেষ হইল, আল্লাহু আকবার, রুকুতে গেলেন, আপনার রুকুর যে তাকবীর কওয়া শেষ হলো, আল্লাহু আকবার বলে তারপর আপনি রুকুতে যান, আল্লাহু আকবার বলে তারপর আপনি সিজদাতে যান। আধা আধি সিজদা যাওয়ার আগে আপনার আল্লাহু আকবার তাকবীরটি শেষ হয়ে যা, তারপরে যান, একসাথে যাবেন, আল্লাহু আকবার বলবেন, সিজদাতে যাবেন, আল্লাহু আকবার বলে দাঁড়াবেন। তখন আমাদের বহুতের এই ভুলগুলা হয়, আল্লাহু আকবার সুন্নত পড়ি বা ইমাম সাহেবের সাথে যাই, সুন্নত পড়ি যখন আমরা আল্লাহু আকবার আধা আধি উঠতে পারি না, আমাদের তকবীর শেষ হয়ে যায়, আল্লাহু আকবার শব্দটি শেষ হয়ে যায়, তারপরে আমরা পুনরায় দাঁড়া দাঁড়া দাঁড়ানো হয়, তাহলে আমাদের নামাজ হবে না, একসঙ্গে নেবেন। তারপরে আর একটি কথা আছে, যখন আমরা বৈঠকে বসি আত্তাহিয়াতু বলি, আমরা আত্তাহিয়াতু বহুতে আমরা আত্তাহিয়াতু বলে ফেলি। যখন আমরা চার রাকাত নামাজ পড়তে হয়, দুই রাকাত বৈঠকের মাঝে আমরা আত্তাহিয়াতু বলি, আশহাদু আল্লাহ ইলাহা, আমরা যেখানে অঙ্গুলি যেতে একটি উঠাই আশহাদু আল্লাহ ইলাহা, আপনি হাতটি রাখলেন এবার আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আশহাদু আল্লাহ ই আশহাদু আল্লাহ ই ই যখন বলবেন তখনই আপনার আঙ্গুলটি নামিয়ে ফেলবেন। তখন আমরা এখানে বহুতে জানি আশহাদু আল্লাহ ইলাহা, লা ইলাহা, লা কোয়ার ইলাহা কওয়ার পরে আমরা আঙ্গুল নামাই, আমাদের হবে না। বা আরেকটি বলে আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলার পর যদি আমরা বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি দুরূদ শরীফ বলে ফেলি, তাহলে আমরা আমাদের সহযোগিতা দিতে হবে, ফরজ হোক কিংবা সুন্নত হোক বা নফল নামাজ হোক।
আল্লাহুম্মা সাল্লি আলা যদি বলেন, তারপর যদি আপনার মনে হয়ে যায় যে আমি তো চার রাকাত নামাজ পড়তেছি, তে দুরূদ শরীফ কেন পড়তেছি, যদি আপনার মনে হয়ে যায় তাহলে আপনি পুনরায় দাঁড়িয়ে যাবেন, আপনার সহযোগিতা দিতে লাগবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ যদি বলে ফেলেন, মুহাম্মদ বলার পরে আপনি যদি বলে ফেলেন, যদি আপনার মনে হয় আমি চার রাকাত পড়তেছি, তাহলে আপনার সহযোগিতা দিতে হবে। এরকম ভুল আমাদের বহুতের হয়ে থাকে, মা বোনেরাও এগুলো ভুল করে থাকে। তো ইনশাল্লাহ আশা করি আপনারা আজকের পর থেকে ভুলগুলি আপনাদের সমাধান হয়ে যাবে। আরও বহুত নামাজের ফাসেক আছে, সুন্নত আছে, ওয়াজিব আছে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেবার চেষ্টা করব। যাদের এই বিষয় নিয়ে জানার আগ্রহ আছে তারা আমার সাথে থাকুন, আমার চ্যানেলটি তারা সাবস্ক্রাইব করে নিন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ভিডিওটি অপর ভাইদেরকে বেশি বেশি শেয়ার করুন, তাদেরকে জানার ও শেখার সুযোগ করে দিন। আমার ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফিজ।